বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি নিয়ে আসছি, এটা হচ্ছে বিপুলের, পাকিস্তানি বিপুলের লাক্সারি একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের গলা, গলা এভাবে বের হবে। এ হচ্ছে ড্রেসের প্যানেল, এ হচ্ছে হাতা, খুবই সুন্দর করে একটা সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এ হচ্ছে ওনাটা, ওনাটা অনেক সুন্দর ওনা, অনেক হেভি করে কাজ করা আছে ওনাটা। এ হচ্ছে ড্রেস, এগুলো হচ্ছে বিপুলের লাক্সারি কালেকশন, অনেক সুন্দর ওড়না, অনেক গর্জিয়াস ওড়না। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস ড্রেস। ড্রেস হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। যারা গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। ড্রেস ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ড্রেস। এ দেখেন ড্রেস, ড্রেসের খুব ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর, কালারটা খুব জোস একটা কালার। এ হচ্ছে ড্রেসের গলা, গলা এভাবে বের হবে। ড্রেসের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এ হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা অনেক সুন্দর, হাতা থাকবে আলাদা। এ হচ্ছে হাতা, খুবই সুন্দর করে একটা সুন্দর একটা প্যানেল দেওয়া আছে হাতাতে। ওনা থাকবে। এ হচ্ছে সালোয়ার, ড্রেসের সাথে ইনার দেওয়া আছে, ভিতরে ইনার পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার পেয়ে যাবেন ভিতরে। এ হচ্ছে ওনাটা, ওনাটা অনেক সুন্দর ওনা, অনেক হেভি করে কাজ করা আছে ওনাটা। এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো লেন্থ পেয়ে যাবেন সাতচল্লিশ, বডি পেয়ে যাবেন ছাপ্পান্ন। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এ হচ্ছে ড্রেস, এ হচ্ছে ড্রেস, এগুলো হচ্ছে বিপুলের লাক্সারি কালেকশন। এ হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট সাইড হচ্ছে এটা। এ হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা খুবই সুন্দর একটা প্যানেল করে দেওয়া আছে। এ হচ্ছে ড্রেসের হাতা, হাতাটা অনেক সুন্দর। সালাদ থাকবে আলাদা, ইনার পেয়ে যাবেন ড্রেসের সাথে ইনার দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, অনেক গর্জিয়াস ওড়না, ওনার ওড়না জুড়ে কাজ করা আছে। এ হচ্ছে ড্রেস, প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার বলে অনেকে। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস ড্রেস। এ হচ্ছে ড্রেস। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ড্রেস হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না। এগুলো হচ্ছে পাকিস্তানি লাক্সারি কালেকশন, খুবই সুন্দর ড্রেস। যারা গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।